আমার বন্ধুরা, যখন যে আয়াতে কারিমা তেলাওয়াত হয়েছে, জিবরিল আমিন ওহী এনেছেন, রসুল আমার তেলাওয়াত করেছেন। যেমন মনে করুন আমার জিবরিল ফেরেশতা রসুল পাকের কাছে নিয়ে এসেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। এটি এমন একটি কেতাব যার ভিতরে কোনো সন্দেহের অবকাশ নেই, মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক। সুবহানাল্লাহ বলেন। এখন জিবরাইল আলাইহিস সালাম যখন আনলেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, রাসূলুল্লাহ আমার তেলাওয়াত করছেন। যেতে দেন, যেতে দেন, যেতে দেন, তারপর কথাটা বলবো, যেতে দেন। জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে ওহী অবতীর্ণ হয় যখন যে আয়াত অবতীর্ণ হয়, জিবরাইল আলাইহিস সালাম নিয়ে আসেন, আমার নবী পাক তার সাথে সাথে তেলাওয়াত করেন। কিন্তু যখন নিয়ে আসলেন আলিফ লাম মিম, নবী আমার তেলাওয়াত করলেন না, আলিফও বললেন না, লামও বললেন না, মিমও বললেন না। রসুল আমার বলেন তা ফাহিমতা, জিবরাইল আপনি আনলেন, আমি নবী বুঝে নিলাম। আপনি বলছেন জিবরিল আনেন বলে নবী জানেন, আমার নবী বুঝাতে চেয়েছেন জিবরাইল আপনি কি জানেন আলিফ মানে কি? বলেন নো। লাম মানে জানেন? বলেন না। মিম মানে জানেন না। ইয়াসিন মানে জানেন না। রসুল বলেন আলিমতা ফাহিমতা, আপনি আনলেন আর আমি জেনে নিলাম। ওগো জিবরিল, আপনি যেটা আনেন আপনার মাধ্যমে তো আমি জানি, তা সত্ত্বেও আল্লাহ আমাকে ডাইরেক্ট জানিয়ে দেয়, যেটা আপনিও জানেন না, আল্লাহ আমাকে জানিয়ে দেয়। কেমন করে বললেন যে জিবরিল আলাইহিস সালাম আনতেন তাই নবী জানতেন? বলার দরকার ছিল জিবরিল আনলেও নবী জানতেন, আবার ডাইরেক্ট আল্লাহ জানিয়ে দিতেন।
আমরা সুন্নি দুই রকম ওহিকেই মানি, একটা হলো ইনডাইরেক্ট, যেটা আপনার জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে, আর একটা হলো ডাইরেক্ট, যেটা আমার আল্লাহ নবীকে দিয়েছেন। তা জিবরাইল আনলেন বলে কি জিবরাইল আমার নবীর শিক্ষক? আল্লাহ বলছেন না, জিবরাইল কোথায় আর নবী কোথায়? জিবরাইল আমিনও তো সৃষ্টি হয়েছে, আমার আল্লাহ সৃষ্টি করেছেন আমাদের নবীর নূরের বরকতে। কোরআন প্রমাণ করছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন। জিবরিল আমার শিক্ষক নয়, আল্লাহ রহমান শিক্ষা দিয়েছেন আমাকে কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ শিক্ষক, নবী ছাত্র। বাবা, হাফেজের কাছে কেউ হাফেজ হয় না। হাফেজের কাছে হেফজ করে কোরআন তেলাওয়াত মুখস্থ করেছেন হাফেজ, পাগড়ি দেওয়ার ক্ষমতা ওর নেই। ভালো একজন আলেম ডেকে এনেছে, এনে দাস্তারবন্দির দিন হুজুর মাথায় পাগড়ি দিচ্ছে, হুজুর আজ আমাদের এই জালসার দাস্তারবন্দি জালসার প্রধান অতিথি অমুক মুফতি সাহেব। হয় না হয় না? হ্যাঁ গো বাবা, পাঁচ বছর ধরে আমার নজরুল ইসলাম ভাই হেফজ করালেন, ছেলেটাকে উনি পাগড়ি পরে দিল, হবে না, এটা মুফতি বা আলেম লাগে। কেউ যদি মাওলানা হয় ভালো একজন মুহাদ্দিস নিয়ে আসবে, কেউ যদি হাফেজ হয় ভালো একজন আলেম নিয়ে এলো, কেউ যদি আলেম হয় ভালো একজন মুফতি নিয়ে এলো, কেউ যদি মুফতি হয় তো ভালো একজন মুহাদ্দিস নিয়ে এলো, কেউ যদি মুহাদ্দিস হয় ভালো একজন মুফাসসির নিয়ে এলো। ভালো একজন মুফাসসির হবে তার মাথাটা হয়তো শাহাদুস সারা, কেউ শাহাদুস সারা হবে তার জন্য একটা মুজাদ্দিদ, কেউ মানে মুস্তাহিদ, আর কেউ মুস্তাহিদ হবে তার মাথায় পাগড়ি পরাবে মুজাদ্দিদ। এত ভালো করে বুঝে নেবেন, এগুলো স্তর। যার শিক্ষক যেমন তার ছাত্র। কেউ যদি মানে মুহাদ্দিসের কাছে পড়ে সে মুফতি হবে, কথা বুঝতে পারেননি? আর কেউ যদি আমাদের মৌলভী সাহেবের কাছে পড়ে তো ভালোই, মৌলবীর কিছুই হবে, কিন্তু ভালোভাবে করতে পারবে না, ফাজলটাই করবে। তাহলে শিক্ষক যেমন ছাত্র, আল্লাহ আমার নবীর শিক্ষক, আমার নবীর মতো আর কেউ আছে? কেউ যদি এখন জগতে বলে নবী আমাদের মাদ্রাসা থেকে উর্দু শিক্ষা করেছেন, আরে এগুলো লিখেছে কেতাবে, এরাও মুসলমান যে আমাদের মাদ্রাসা থেকে নবী উর্দু শিক্ষা করেছেন, নাউজবিল্লাহ বলেন। আল্লাহ আমাদের আমাদের আকীদা, আমরা সুন্নি, তাই বলেছি কথায় কাজে আকীদায় ইঙ্গিতে। আমাদের আকীদা কি? আকীদা আমাদের বিশ্বাস কি? আল্লাহ আমাদের নবীকে শিক্ষা দিয়েছেন, নবী আমার আল্লাহর কাছ থেকে শিক্ষা করেছেন। মাধ্যম জিব্রাইল ছিলেন, কিন্তু জিব্রাইল আনলো।
তোমায় মরতে হবে তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা কত তোমার আসল ঠিকানা। কি জোর হবে না?
সুবহানাল্লাহ,
হবে মাটির বিছানা কত তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা কত তোমার আসল ঠিকানা। ইজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে সে, চঞ্চতরে যতি কর জানবে রবে শেষে। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
ইজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে সে, চঞ্চতরে যতি কর জানবে রবে শেষে। খোদার কাছে করবে দোয়া, খোদার কাছে করবে দোয়া মমিন মমিনা, একদিন তোমায় মরতে হবে তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোর হবে না? আপনি জনের কান্না যদি সবই শুনতে পাবে, বুক ফুটবে তো মুখ ফুটবে না, কেমনে জবাব দিবে? রে ভাই, ঠিক না? মানুষ যখন মারা যায়, হয়তো আমি মারা গেলাম, দুনিয়ার মানুষগুলোকে বাবা আমি দেখতে পাই, কিন্তু বাবাজি আমি মারা গেলে পরে বাবাজি মুসলমান সোনা মানিকেরাও আমি সবাইকে দেখতে পাবো, কিন্তু বাবাজি আমাকে কেউ দেখতে পাবে না।
হবে? যখন মানুষ মারা যায়, হ্যাঁ, মারা যাওয়ার পরে কবর যখন দাফন কাফন ব্যবস্থা হয়ে যায়, তখন তার আত্মাটা বেরিয়ে সমস্ত মানুষকে দেখে, কিন্তু আমরা তাকে দেখতে পাই না। ভাই,
আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, বান্দা বান্দিরা, তোমরা সামান্য একশো বছর হায়াত পাওয়ার পরই তোমরা কত ভুল পথে চলতেছো, তোমরা নামাজ রোজা করো না।
এ বাবাজি, আমি পবিত্র কোরআন থেকে বাবাজি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, কি বলতেছেন বাবাজি? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, যারা আমার ইবাদত করবি তাদেরকে আমি ইনাম পুরস্কার দিব জান্নাত।
তাহলে ইবাদত করতে হবে না হবে না? জি, এই যে জান্নাতি বাগানে বসে আছেন, এটা একটা ইবাদত। জোরে বলেন।
এই জান্নাতের বাগানে যারা হেঁটে হেঁটে বাবাজি জান্নাতি বাগানে বসবি, এটা একটা হলে ইবাদত। আর কেউ যদি বাড়ি থেকে বাবা বেরিয়ে যদি আপনার মেলাতে ঠেলাকাতে যায়, বাবাজি জাহান্নামের রাস্তাতে গেল। আর যদি এই জান্নাতি বাগানে বসে, বাবাজি জান্নাতে পা রাখলো। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজি এই জান্নাতি বাগানে বসাটা হলে ইবাদত, হাদিস কোরআন পড়া হলে ইবাদত, হাদিস কোরআন শোনা হলে ইবাদত, কোরআন দেখা হলে ইবাদত। জোরে বলেন। মায়ের চেহারা দেখা হলে ইবাদত, বাপের চেহারা দেখা হলে ইবাদত, কোরআন দেখা ইবাদত, কোরআন পড়াও ইবাদত। জোরে বলুন না।